নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি শিলংয়ে। আপনারা জানেন যে ভারত গতকালই ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে মালদ্বীপের বিরুদ্ধে। সেই ম্যাচে জয়ের পরেও ভারতীয় শিবিরে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা রয়েছে, যার মধ্যে সর্বপ্রথম গতকালের ম্যাচে কিন্তু মাঠে নামতে পারেননি মনবীর সিং। যদিও মনবীরের না থাকা বিশেষ চিন্তার কারণ হয়ে দাঁড়ায়নি, কারণ তা সত্ত্বেও ভারত ম্যাচ জিতেছে সহজেই। কিন্তু চোট নিয়ে মনবীরের ছিটকে যাওয়া দুশ্চিন্তায় ফেলেছে মোহনবাগান টিম ম্যানেজমেন্টকে। কারণ ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে মনবীর কিন্তু জাতীয় দলের ক্যাম্পে থাকাকালীনই চোট পেয়েছে এবং তিনি কিন্তু ISL এর শেষ পর্যায়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন এবং বেশ ছন্দেই ছিলেন এবং তাকে দেখে কোনো রকম চোট আঘাতের মধ্যে আছে বলে এটাও মনে হয়নি। কিন্তু তিনি ন্যাশনাল ক্যাম্পে আসার পরেই এখান থেকে কিন্তু চোটের খবরটা পাওয়া যায় এবং সূত্র মারফত যেটা জানা গিয়েছে যে জিম সেশন চলাকালীন পান ওভারওয়েটের কারণে মূলত চোট পান। আপাতত যা পরিস্থিতি তাতে মনবীর আজকে হয়তো মোহনবাগান দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন, তবে তিনি দলের সঙ্গে অনুশীলন করবেন না। যে খবর পাওয়া গেছে তাতে হয়তো আজকে তার MRI করানো হবে চোটের জায়গায় এবং চোটের কি পরিস্থিতি কতটা গুরুতর সেই সমস্ত দেখেই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মোহনবাগানের মেডিকেল টিম এবং তারপরেই বোঝা যাবে যে ঠিক কতদিনের বিশ্রামের পর মাঠে নামতে পারবেন মনবীর। এই মুহূর্তে যা দাঁড়াল, আগামী 3রা এপ্রিল ISL এর প্রথম সেমিফাইনাল খেলতে মাঠে নামবে মোহনবাগান। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে হাতে খুব বেশি সময় নেই। এই সময়টুকুতে যদি মনবীর সুস্থ হয়ে উঠতে না পারেন তাহলে কিন্তু ISL এর প্রথম সেমিফাইনালে কার্যত অনিশ্চিত হয়ে পড়বে মোহনবাগানের এই তারকা উইঙ্গার। এবং চলতি মরশুমে মোহনবাগান যে ফুটবলটা খেলছে, যে বিল্ড আপ ফুটবল খেলছে, তাতে দুই উইঙ্গারের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে মনবীর যদি প্রথম সেমিফাইনালে মাঠে নামতে না পারেন তাহলে সেটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে হোসে মলিনার জন্য। এখন তিনি কত দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন সেটা হয়তো সময়ই বলবে, তবে এই চোট কিন্তু যথেষ্ট চিন্তায় রাখছে হোসে মলিনা সহ গোটা সবুজ মেরুন ব্রিগেডকে। অন্যদিকে আধুনিক ফুটবলে চোট আঘাতকে দূরে রাখার জন্য নানা রকম পন্থা অবলম্বন করে থাকে প্রত্যেকটা টিমের মেডিকেল সাইডটা। কিন্তু এটাও ঠিক যে প্রত্যেকটা দলই, প্রত্যেকটা জাতীয় দল যখন তাদের ন্যাশনাল ক্যাম্পের জন্য ফুটবলারদের ক্লাব থেকে ডেকে পাঠায়, তার আগে সেই ন্যাশনাল ক্যাম্পের ফিজিও কিন্তু প্রত্যেকটা সংশ্লিষ্ট ক্লাবের সঙ্গে কথাবার্তা বলেন, ক্লাবের ফিজিওর সঙ্গে কথাবার্তা বলেন। সে যে ফুটবলারদের ন্যাশনাল ক্যাম্পে ডাকা হয়েছে সেই ফুটবলাররা চোট আঘাতের মধ্যে আছে কিনা, তারা কতটা সুস্থ, তাদের আপডেট কি, এগুলো নিয়ে কথাবার্তা বলে। কিন্তু এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে ভারতীয় দলের ফিজিও তিনি কিন্তু ভারতের কোনো ক্লাবের সঙ্গে, যে ক্লাবগুলো থেকে ফুটবলারদের ন্যাশনাল ক্যাম্পে ডাকা হয়েছে, কোনো ক্লাবের ফিজিওর সঙ্গে কথা বলেননি। তাহলে এক্ষেত্রে কি মনবীরের চোটের ক্ষেত্রে একটা বড় দায় ভারতীয় দলের ফিজিওর উপর বর্তাচ্ছে? সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে, কারণ এর আগেও একই ঘটনা ঘটেছিল মোহনবাগানের আর এক গুরুত্বপূর্ণ ফুটবলার আশিক কুরুনিয়ানের ক্ষেত্রে। শুধু তাই নয়, এই মরশুমে ছাংতেও কিন্তু চোট পেয়েছে। ফলে একের পর এক চোট, ন্যাশনাল ক্যাম্পে এসে তাদের চোট পেয়ে ছিটকে যাওয়া, এটা কিন্তু সত্যি একটা সমস্যার জায়গা হয়ে দাঁড়াচ্ছে এবং ভারতীয় ক্লাবগুলো কিন্তু ন্যাশনাল টিমের ওপর যথেষ্ট বিক্ষুব্ধ হচ্ছে, কারণ আইএসএল এর এই গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ সময়টায় এসে যদি তার দলের গুরুত্বপূর্ণ ফুটবলারদের তারা না পায়, সেটা সত্যিই সমস্যার কারণ। এখন দেখার কত দ্রুত নিজেকে সুস্থ করে মাঠে নামতে পারেন মনবীর সিং। ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.